আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি বাড়ির ভিডিও। আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের জন্য এবার যে বাড়িটা নিয়ে আসছি, এটা সামনে কিন্তু প্রশস্ত রাস্তা। আমাকে বলা হয়েছে এখানে ছাব্বিশ ফুটের পাকা রাস্তা, তবে এটা পঁচিশ ছাব্বিশ ফুটের রাস্তা হবে দেখেই বোঝা যাচ্ছে। রাস্তাটা খুবই বড়। আর এই রাস্তা অ্যাটাচই কিন্তু এই যে বাড়িটা, এই যে খাম্বা থেকে ধরে একেবারে ওই পাশে একটা গাছ পর্যন্ত, এই পাশ দিয়ে কিন্তু রাস্তাটা চলমান। এই যে এই পাশ দিয়ে রাস্তা পুরোপুরি চলমান। আর এই রাস্তাতে একটু সামনে গেলেই আপনার রাস্তার কাজ চলতেছে। আপনাদের একটু জুম করে দেখা দিই, এই যে রাস্তার কাজ চলতেছে রানিং। আর ওই কাজটা শেষ হওয়ার পরে এই রোডে কাজটা শুরু করা হবে। মানে আপনারা যখন এই বাড়িটা দেখতে আসবেন তখন হয়তোবা দেখবেন এই রাস্তাটাও কাজ পাকা হয়ে গেছে। আর রাস্তার মানে খুব সুন্দর, ওই পাকা রাস্তা থেকে এখানে কিন্তু চার পাঁচটা প্লট পরেই এই চার কাঠার একটি বাড়ি। আর এই বাড়ির সামনে আছে ছাব্বিশ ফুটের একটি পাকা রাস্তা। এটা ঠিকানা যদি বলি, এই যে আমি আপনাদের দেখাই, এইখান ওয়াল থেকে ওই যে রিক্সাটা দাঁড়ানো, এই যে এই পাশে যে একটা গাছ আছে আম গাছ, এই আম গাছ পর্যন্ত মুখটা এখানে প্রায় পাঁচচল্লিশ ফুট হবে, পাঁচচল্লিশ ফুট মুখটা। আর এখানে কিন্তু সামনে খুঁটিও আছে, যার কারণে কারেন্টের লাইন নেওয়াটা খুব ইজি হয়ে যাবে। আর ওই যে দেখেন রিক্সাগুলো চলতেছে, ওইটার পাশে কিন্তু আরেকটা রাস্তা আছে, এটা হচ্ছে ঢাকা ওয়াসার, ঢাকা ওয়াসারের রাস্তাটা। মানে এই পাশ দিয়ে একটা রাস্তা পাইছে, ওই পাশ দিয়ে একটা রাস্তা পায় নাই, কারণ ওই পাশ দিয়ে আরেকটা প্লট পরে রাস্তা, মানে বাড়ির কাছাকাছি দুইটা রাস্তা আছে, একটা রাস্তা তো বাড়ি অ্যাটাচড। আর এটা ঠিকানা যদি বলি, এটা হচ্ছে ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ি পরের স্ট্যান্ডটা হচ্ছে শনি আখড়া এবং তারপরের স্ট্যান্ড হচ্ছে রায়েরবাগ। এই রায়েরবাগ স্ট্যান্ড থেকে আপনার অটোতে বা সিএনজিতে বিশ টাকা নিবে রায়েরবাগ কদমতলি পাকার মাথা। এই কদমতলি পাকার মাথাটা, ওই যে মেন রোডটা আপনাদের দেখালাম প্রথমে কাজ চলতেছে, এটাই হচ্ছে পাকার মাথাটা। ওইখান থেকে এই বাড়িতে আপনারা হেঁটেই আসতে পারবেন। মানে রায়েরবাগ কদমতলি পাকার মাথা থেকে, মানে রায়েরবাগ স্ট্যান্ড থেকে বিশ টাকা যে রায়েরবাগ কদমতলি পাকার মাথা, এখানে আসার পরে বাড়িতে হেঁটেই আসতে পারবেন। মানে যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর এবং সুব্যবস্থা আছে। আর এই চার কাঠাটা খুব সুন্দর একটা স্কোয়ার জায়গা, আপনারা চাইলে এখানে ফাউন্ডেশন দিয়ে সুন্দর মতো চারটা ইউনিট করে বাড়ি করতে পারবেন। আর এই যে এখানে যে একটা খুঁটি আমি আপনাদের দেখাবো, যে বাঁশগুলো দেখতেছেন, বাঁশগুলো এই খুঁটি, এই খুঁটি পর্যন্ত খুবই সুন্দর একটি জায়গা। আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করব খুঁটিটা। এই যে মাছ বরাবর দেখতেছেন খুঁটিটা, খুঁটিটা কি দেখতে পাচ্ছেন কিনা ঠিক বুঝতেছি না। এই যে খুঁটিটা, খুঁটিটাকে ধরে ওই যে ওই দেয়াল দিয়ে এই পর্যন্ত।
যাই হোক, এখানে আছে চার কাঠা, আর এখানে কিন্তু এক ডবল গ্যাস, কারেন্ট, পানি সকল নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তবে এইটা কিন্তু পরিত্যক্ত বাড়ি, মানে এখানে গ্যাস, কারেন্ট, পানি পাবেন, তবে এটা পরিত্যক্ত বাড়ি। যে ক্রয় করবেন সে এটাকে ভেঙে সুন্দর করে ক্রয় করতে পারবেন। এটার দামটা কিন্তু তুলনামূলক কম আছে, আর রাস্তাটা হয়ে গেলে কিন্তু এটার দামটা অনেক বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যেহেতু বাড়ির সামনে সুন্দর প্রশস্ত রাস্তা আছে, সেহেতু এখানে দোকানপাট করা যাবে অনায়াসে। আশেপাশে কিন্তু একটু দূরে দোকানপাটও আছে। তো এই বাড়িটা কেনা সবার জন্য আমি মনে করি ইয়া বেস্ট হবে, ভালো হবে। এই যে আমি একটু ভিতরে বাড়ির ভিতরে একটু দেখা দিচ্ছি, এই যে পরিত্যক্ত বাড়ি যেহেতু আমি বলছি। আর যদি এই বাড়িটার প্রাইসের কথা যদি বলি, এই চার কাঠা বাড়ির দাম চাওয়া হচ্ছে এক কোটি বিশ লক্ষ টাকা। এই চার কাঠা বাড়ির দাম চাওয়া হচ্ছে এক কোটি বিশ লক্ষ টাকা। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।